ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির প্রভাব এখন যুক্তরাষ্ট্রের স্কুলগুলোতে স্পষ্ট। শিকাগো শহরে অভিবাসন কর্মকর্তাদের গণবিতাড়ন পরিকল্পনা শুরু হওয়ার পর শিক্ষার্থীদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। অভিভাবকরা আতঙ্কিত হয়ে সন্তানদের আগেভাগে স্কুল থেকে তুলে নিচ্ছেন অথবা গাড়ি পার্কিংয়ে অপেক্ষা করছেন। শিক্ষকরা এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, তারা আমাদের শিশুদের যন্ত্রণা দিচ্ছে, তাদের ক্ষতি করছে। বর্তমান পরিস্থিতি অভিবাসী পরিবারের জন্য বিশেষভাবে ভয়াবহ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের কিছু শহর ও অঙ্গরাজ্য অভিবাসী শিক্ষার্থীদের জন্য কঠোর শর্ত আরোপের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যা শিক্ষকদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ন্যাশনাল নিউকামার নেটওয়ার্কের সহপ্রতিষ্ঠাতা আলেকজান্ডার ভাস্কেজ বাউর মন্তব্য করেন, শিশুরা অভিবাসন সংক্রান্ত অবস্থান দেখে না, তারা তাদের বন্ধু বান্ধবদের দেখে। যখন শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে তাদের সহপাঠীদের টেনে বের করে নিতে দেখে, তখন খুব খারাপ দৃশ্য চোখে পড়ে। শিকাগোতে শিক্ষকরা আইনি অধিকার এবং নিরাপত্তা সম্পর্কিত প্রস্তুতি সম্পন্ন করলেও অভিভাবক ও শিশুদের আতঙ্কের মধ্যে সহায়তা করতে তারা কঠোর পরিশ্রম করছেন। এই পরিস্থিতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের আয়োজন পাচ্ছে, যা আরও তীব্র হয়ে উঠছে।